আপনার যদি অনেক বেশি চুল পড়ার সমস্যা থাকে এবং চুল কোনোভাবেই লম্বা না হয়ে থাকে, তাহলে আয়ুর্বেদিক হেয়ার প্যাকটি একবার ব্যবহার করে দেখুন, আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই পাতাটিকে যদি আপনি আপনার চুলের যত্নে ব্যবহার করেন, তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে আপনার চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে। এর জন্য প্রথমে আমার দরকার কিছু ধনেপাতা। এরপর আমি এতে অ্যাড করব একটি মাঝারি সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিব 3 থেকে 4 টেবিল চামচ পানি। তারপর এগুলোকে মিক্সির সাহায্যে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এতে অ্যাড করব 1 টেবিল চামচ নারকেল তেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার চুলের আগা থেকে চুলের গোড়া পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 2 ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন এবং 2 ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন করে টানা 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করুন। এর ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর হওয়ার পাশাপাশি চুলের আগা ফাটা, চুল ভেঙে যাওয়া এবং চুলের রুক্ষতাও দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল, ঝরঝরে ও সুন্দর চুল। আরশোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি চোখের নিচের কালো দাগ দূর করার জন্য খুব কার্যকরী দুটি টিপস আপনাদের সাথে শেয়ার করব।
সাধারণত রাত জাগা এবং কোনো প্রকার শারীরিক সমস্যা ছাড়াও নানা কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। তাই যে কারণেই আপনার চোখের নিচে কালো দাগ পড়ুক না কেন, এই সিরামটির ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর এই সিরামটিকে তৈরি করে আপনি সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করে ব্যবহার এবং সংরক্ষণ করবেন। এর জন্য প্রথমে একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে 1 টেবিল চামচ কফি পাউডার নিন। তারপর এতে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং 1 টেবিল চামচ আমন্ড অয়েল অ্যাড করে নিন। এবার এই সমস্ত উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নিন। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন।
প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার চোখের নিচের ত্বকে ৫ মিনিট ম্যাসেজ করুন। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের নিচের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং উজ্জ্বলতা বাড়ায়। অনেক সময় আমাদের চোখের নিচের ত্বক কুঁচকে যায়, আর সেই সমস্যার সমাধান করতে কফি অসাধারণ কাজ করে। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা চোখের নিচের ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে। আমন্ড অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে উজ্জ্বলতা বাড়ায় এবং চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। ৫ মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই সিরামটিকে টানা ২ থেকে ৩ সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে স্থায়ীভাবে আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে এবং এই সিরামটিকে ১০ থেকে ১২ দিন পর্যন্ত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন।